Hello dear students, তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কমপ্লিট সিলেবাস নিয়ে এসেছি ম্যাথামেটিক্স সাবজেক্টের। ম্যাথামেটিক্স সাবজেক্টের পুরো কমপ্লিট সিলেবাস আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কমপ্লিট সিলেবাস বলতে ফুল মার্কস, তোমাদের ম্যাথামেটিক্সে ফুল মার্কস কত থাকে? তোমাদের ম্যাথামেটিক্সের ফুল মার্কস থাকবে একশো। এবার এই একশো নম্বর তোমাদের কিভাবে ডিস্ট্রিবিউশন থাকে সেই আজকে এই ভিডিওতে আজকে আমরা part by part, step by step আজকে আমরা জেনে নেব। এই ভিডিওটা তোমরা পুরোটাই সম্পূর্ণ দেখো, তাহলে একদম তোমাদের মাথায় পুরো পরিষ্কার হয়ে যাবে তোমাদের কোন অধ্যায় থেকে কত নম্বর প্রশ্ন আসবে এবং সেই অধ্যায় থেকে তোমাদেরকে কিভাবে পড়তে হবে সেই একটা পরিকল্পনা আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক, সেই আজকে আমরা সেই মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখে নেই কি আছে। দেখে নাও প্রথমে একশো নম্বর পুরো তোমাদের দুটো পার্টে ভাগ হয়, একটা হচ্ছে নব্বই প্লাস টেন, ঠিক আছে। এবার এই নব্বই প্লাস টেন এই দুটো পার্ট কী কী নাম হয়? প্রথম হয় একটা প্রজেক্ট, দ্বিতীয় হয় একটা রিটেন, রিটেন বা লিখিত পরীক্ষা। প্রজেক্ট তোমরা তোমাদের স্কুলে দশ নম্বরের একটা প্রজেক্ট পরীক্ষা হয়, ঠিক আছে। তোমরা প্রজেক্ট খাতা জমা দাও স্যারদের কাছে এবং সেই প্রজেক্টে তোমাদের দশের মধ্যে তোমরা একটা মার্কস ক্যারি করতে করবে। তাহলে ওইখানে তাহলে নব্বই একশোর মধ্যে তোমাদের তাহলে প্রজেক্ট চলে গেল দশ, থাকলো তোমাদের কত নব্বই। তাহলে এই নব্বই নাম্বার তোমাদের কি হবে? এই নব্বই মার্কসে তোমাদের রিটেন বা লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে, যেটা তোমাদের আসছে ফেব্রুয়ারি মাসে রিটেন পরীক্ষা হবে। এবার এই রিটেন পরীক্ষা, এই রিটেন পরীক্ষা এবার দেখে নাও যে রিটেন পরীক্ষাতে আমরা কোথায় কত মার্কস দেখতে পাবো। রিটেন পরীক্ষায় বা লিখিত পরীক্ষায় তোমাদের নব্বই মার্কস থাকবে। এখানে তোমরা কিন্তু খুব ভালো করে বুঝে নাও ব্যাপারটা কোথায় কত নম্বর থাকে। এই নব্বই মার্কস তোমাদের ছত্রিশ প্লাস চুয়ান্ন, ছত্রিশ প্লাস চুয়ান্ন এই দুটো পার্টে ভাগ করা থাকে, ঠিক আছে। দুটো পার্ট বলতে একটা শর্ট টাইপস থাকবে আর একটা হচ্ছে ব্রড টাইপসের তোমাদের কোশ্চেন দেওয়া থাকবে। শর্ট টাইপসের যে প্রশ্ন থাকবে সেখানে এই যে ছত্রিশ প্লাস চুয়ান্ন বললাম, তার মধ্যে ছত্রিশ মার্কস কিন্তু তোমাদের এই শর্ট টাইপের মধ্যে প্রশ্নের মধ্যে থাকবে। আর বাকি যে চুয়ান্ন মার্কস ফিফটি ফোর সেটা তোমাদের ব্রড টাইপসের প্রশ্ন, যেখানে হচ্ছে তোমাদের তিন নম্বরের কোশ্চেন, চার নম্বরের কোশ্চেন, পাঁচ নম্বরের কোশ্চেন এখানে লক্ষ্য করবে। কত কথা তিন হয় চার হোক বা পাঁচ নম্বর, ঠিক আছে। আর শর্ট কোশ্চেনে তোমরা কি দেখতে পাবে? এক অথবা দুই নম্বরের প্রশ্ন তোমরা এই শর্ট টাইপসের কোশ্চেনে তোমরা দেখতে পাবে। এবার দেখো এই ছত্রিশ মার্কস তোমাদের কি রকমভাবে ডিভিশন থাকবে, six plus five plus five plus twenty. তাহলে এই যে চারটে পার্ট, এই চারটে পার্টে কিন্তু তোমাদের শর্ট টাইপের প্রশ্ন থার্টি সিক্স পুরোটা ভাগ করা থাকবে, ঠিক আছে। তো এবার আমরা দেখে নিই কোশ্চেনের প্যাটার্ন, ঠিক আছে। তাহলে কোশ্চেনের প্যাটার্নে প্রথমে আমরা দেখব শর্ট টাইপের প্রশ্নগুলো, মানে থার্টি সিক্স কী করে ডিভাইড রয়েছে।
তাহলে প্রথমে দেখবে তোমরা প্রশ্ন যখনই হাতে পাবে তখন দেখবে তোমাদের এক নম্বরে যে প্রশ্ন থাকবে সেখানে কিন্তু পুরো এমসিকিউ কোশ্চেন দেখতে পাবে। এমসিকিউ প্রশ্নই কিন্তু এখানে দেখবে ছটি প্রশ্ন তোমাদের এখানে দেখতে পাবে। এই ছটি প্রশ্ন কিন্তু ছটিতে ছটি প্রশ্নেরই অ্যান্সার দিতে হবে। এখানে কিন্তু কোনো অপশেন কোনো অপশেন পাবে না তোমরা, যে ছটি সাতটি আছে অথবা আটটি আছে তার মধ্যে তোমাদের ছটি করতে হচ্ছে, এরকম কোনো অপশেন পাবে না। মানে ছটি কোশ্চেন ছটি অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রশ্নের মান এক করে হবে, তাহলে এক ইন্টু ছয় তাহলে কত হয়ে গেল ছয়। তাহলে প্রথম এক নম্বরের প্রশ্নের এমসিকিউ প্রশ্নতে তোমরা ক্যারি করবে ছয় নম্বর, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু কোনো অপশান থাকছে না। তাহলে এক নম্বর প্রশ্নটা তোমাদের খুব ভাইটাল। দেখো একশোতে একশো যদি আমাদের মার্কস তুলতে হয় অঙ্কে, তার মানে কিন্তু একটা এমসিকিউও কিন্তু ভুল করা চলবে না। আর এখানে কিন্তু খুবই রিস্ক যে তোমাদের ছটা প্রশ্ন থাকছে ছটাই অ্যান্সার করতে হচ্ছে, ঠিক আছে। তাহলে অতএব এইখানে কিন্তু আমাদের ছয় নম্বর ক্যারি করতেই হবে। নেক্সট পার্টে চলে আসো, কোশ্চেন নাম্বার দুই। কোশ্চেন নাম্বার দুইয়ে কী দেখতে পাবে যে এখানে লেখা থাকবে যে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। এইখানে দেখতে পাবে তোমরা ছটা প্রশ্ন রয়েছে, শূন্যস্থানে কটা প্রশ্ন থাকবে ছটা প্রশ্ন, কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে এই ছটার মধ্যে পাঁচটা প্রশ্ন, ঠিক আছে। তাহলে এক ইন্টু পাঁচ, তাহলে এই শূন্যস্থানে টোটাল তোমাদের পাঁচ মার্ক থাকবে। এবার চলে আসবে নেক্সট প্রশ্ন তিন নম্বরে। তিন নম্বরের প্রশ্নতে থাকবে তোমাদের সত্য ও মিথ্যা লিখতে বলবে, হ্যাঁ সত্য ও মিথ্যা। কিন্তু এখানেও দেখতে পাবে তোমরা ছটি প্রশ্ন রয়েছে, এই ছটি প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানেও পাঁচ ইন্টু এক, তাহলে এখানেও হচ্ছে পাঁচ মার্কস ক্যারি করবে। এবার নেক্সট চলে আসবে চার নম্বর। চার নম্বরে চলে আসবে শর্ট টাইপের প্রশ্ন অ্যান্সার দিতে হবে, শর্ট টাইপের প্রশ্ন কিছুটা লিখতে হবে, হ্যাঁ লেখা অঙ্ক। তো এখানে বারোটা প্রশ্ন থাকবে, বারোটা প্রশ্নের মধ্যে তোমাদের অ্যান্সার দিতে হবে দশটি প্রশ্নের অ্যান্সার। এবার এই বারোটি প্রশ্ন যেটা থাকবে এই বারোটি প্রশ্নই কিন্তু তোমাদের প্রত্যেকটাতে দুই মার্কস করে থাকবে, হ্যাঁ। তো বারোটার মধ্যে দশটা করবে, তাহলে দশ ইন্টু দুই, তাহলে দুই ইন্টু দশ করলে হচ্ছে আমাদের কুড়ি মার্কস, তাহলে ঠিক আছে। তাহলে এইখানে কিন্তু হচ্ছে আমাদের কুড়ি মার্কস চার নম্বর প্রশ্নে থাকবে, শর্ট টাইপের প্রশ্ন। তাহলে টোটাল দেখো six plus five plus five plus twenty, total তো টোটাল হয়ে গেল থার্টি সিক্স। তাহলে আমরা এই পোর্শনটাকে আমরা বলবো শর্ট শর্ট টাইপ এর টাইপসের কোশ্চেন, ঠিক আছে। তাহলে এইখানে কত ইজি দেখো ম্যাথামেটিক্সে, তার মানে কি থার্টি সিক্স তুমি কিন্তু তোমরা কিন্তু শর্ট টাইপ অ্যান্সারই কিন্তু তুলতে পারবে, ঠিক আছে। তাহলে এই পোর্শনটা কিন্তু তোমাদের খুব ভালো করে আয়ত্ত করতে হবে, ঠিক আছে। থার্টি সিক্স কিন্তু একদম ছাড়া যাবে না, থার্টি সিক্সের মধ্যে থার্টি সিক্সই পুরো তুলতে হবে, ঠিক আছে। তো আমরা কি হচ্ছে এবিটি এর যে প্রশ্ন রোগগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা সলভ করতে স্টার্ট করেছি, এমসিকিউ স্টার্ট করতে করেছি, তারপর শূন্যস্থান করেছি, সত্য মিথ্যা করেছি। আমরা এই এইভাবে কিন্তু টেস্ট পেপার থেকে কোশ্চেনগুলো যেগুলো রয়েছে সমস্ত কোশ্চেনের শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু আমরা আলোচনা করছি ওখানে, তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে। এবার চলে আসবে এবার চলে আসবে যে পার্টটাকে আমরা বলি ব্রড টাইপের প্রশ্ন। হ্যাঁ, ব্রড টাইপ কোশ্চেন, ঠিক আছে, ব্রড টাইপ কোশ্চেন। এই ব্রড টাইপ কোশ্চেনের মধ্যে তোমরা দেখবে যে পাঁচ নম্বরের যে কোশ্চেনটা রয়েছে, পাঁচ নম্বরের প্রশ্ন, সেখানে কিন্তু পুরো পাটিগণিত থেকে তোমাদের থাকবে, পাটিগণিত থেকে, ঠিক আছে। তাহলে এই পাটিগণিত থেকে তোমাদের পাঁচ নম্বরের যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নটি কিন্তু ক্যারি করবে পুরো পাঁচ মার্কস। কত? পুরো পাঁচ মার্কস ক্যারি করবে। তো পাঁচ মার্কস কীভাবে ক্যারি করবে? এইখানে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন থাকবে। কত কটা প্রশ্ন থাকবে? দুটো। তার মধ্যে তোমাদের করতে হচ্ছে মাত্র একটি প্রশ্ন। এবার এইখানে দেখবে পাটিগণিতে তোমরা দেখবে যে এক যে চ্যাপ্টারগুলো রয়েছে, দেখবে প্রথমের যে প্রশ্নটা থাকবে সেখানে প্রশ্নটা হয় সরল সুদ থেকে থাকতে পারে, চক্রবৃদ্ধি সুদ থেকে থাকতে পারে, অথবা সমাহার বৃদ্ধি বা হ্রাস। এই যে চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টার রয়েছে, এখান থেকে একটা প্রশ্ন সিলেক্ট হবে। আরেকটা প্রশ্ন হবে অংশীদারি কারবার, অংশীদারি কারবার থেকে কনফার্ম একটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। তাহলে তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করে পড়ো যে তোমরা যদি অংশীদারি কারবার যে চ্যাপ্টারটা আছে এটাকে ফুল এ টু জেড, ঠিক আছে, এক্সাম্পল উইথ এক্সারসাইজ যদি পুরো কমপ্লিট করে নাও খুব ভালো করে, তাহলে কিন্তু আমরা কিন্তু সরল সুদ, চক্রবৃদ্ধি এগুলো কিন্তু কয়েকটা কিছুটা অঙ্ক করলেও কিন্তু আমরা এইখান থেকে কিন্তু সেই প্রশ্নটা খুব অনায়াসে অ্যান্সার দিতে পারবো, ঠিক আছে। অথবা যারা সরল সুদ, চক্রবৃদ্ধি বা সমাহার থেকে ভালো করে প্রিপারেশন নিচ্ছ তারা এখান থেকে প্রশ্নটা পেয়ে যাবে অংশীদারি। বা তার যারা তোমরা সবটা চ্যাপ্টার করে নিয়েছো সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সমাহার বৃদ্ধি, অংশীদারি, তাহলে তারা কনফার্ম তোমরা একটা লিখে রাখো পাঁচ নম্বর প্রশ্নের অ্যান্সার দিতে পারবে, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বর এখান থেকে চলে আসবে তোমাদের। এবার চলে আসো নেক্সট। নেক্সট কি আছে ছয় নম্বরের প্রশ্নে? ছয় নম্বর প্রশ্ন থাকবে তোমাদের পুরো বীজগণিত থেকে, ঠিক আছে। বীজগণিত থেকে বীজগণিতের যে প্রশ্ন আসবে সেই প্রশ্নটা আসবে কিন্তু তোমাদের পুরো যে প্রথম অধ্যায়টা রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কিন্তু কোষে দেখি এক পয়েন্ট এক থেকে কোষে দেখি এক পয়েন্ট পাঁচ, এই পাঁচটা তোমাদের ছোট ছোট সাব চ্যাপ্টার আছে। তাহলে এই চ্যাপ্টার থেকে প্রথম যে চ্যাপ্টারটা থাকবে সেখান থেকে কিন্তু তোমরা একটা প্রশ্ন পাবে, সেটা হচ্ছে পুরো তিন মার্কসের কোশ্চেন। এখানেও থাকবে দুটো প্রশ্ন, তার মধ্যে তোমাদের একটা প্রশ্ন অ্যান্সার দিতে হবে। এবার দেখবে জায়গাটা কোথায় আছে, কোথা থেকে প্রশ্নটা সেট হবে। এক নম্বর বলছে দেখবে সমাধান করো, ঠিক আছে, সমাধান করো। কোষে দেখি দেখবে তোমরা ওয়ান পয়েন্ট থ্রিতে ওয়ান পয়েন্ট থ্রিতে যে কোশ্চেনগুলো রয়েছে সমাধানের কোশ্চেনগুলো, যে একটা সমীকরণ দেওয়া রয়েছে, যেমন হচ্ছে এরকম Two x plus five by x minus three plus five equals to seven হলে এক্সের মান কী হবে, এই রকমের টাইপের প্রশ্নগুলো। হ্যাঁ, এইরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু প্রথমে সমাধান করতে তোমাদের থাকবে একটা। এবং এখানে দেখবে ওই যে ওয়ান পয়েন্ট থ্রির সমস্ত কোশ্চেনগুলো যদি তোমরা করে নাও তাহলে এখান থেকেই পেয়ে যাবে। অথবা তোমরা চলে আসবে সমীকরণ গঠন ও সমাধান, এখানেও কিন্তু এই চ্যাপ্টারটা, বাকি যে চ্যাপ্টারগুলো আছে ওয়ান পয়েন্ট ফোর এবং ওয়ান পয়েন্ট ফাইভ, সেইখান থেকে কিন্তু এই সমীকরণ গঠন ও সমাধান এই কোশ্চেনটা সিলেক্ট হবে, ঠিক আছে। তাহলে হচ্ছে তোমরা সমাধান সমাধান করো অথবা সমাধান সমীকরণ গঠন করে তার সমাধান করো, এই দুখানে দুটো অপশন থাকবে, যে কোনো তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা অঙ্কটা চুজ করবে, ঠিক আছে। তাহলে এখানে তোমাদের তিন মার্কস ক্যারি হয়ে যাবে। নেক্সট চলে আসি question number seven. Question number সেভেনে কী পাবে? কোশ্চেন নাম্বার সেভেনে তোমরা দেখতে পাবে দ্বিঘাত করণী এবং একটা থাকবে ভেদ। একটা কোশ্চেন থাকবে দ্বিঘাত করণী আর একটা ভেদ। এখানেও তোমরা পুরো তিন মার্কস পাবে, দুটো প্রশ্নর মধ্যে একটি প্রশ্ন মাত্র অ্যান্সার করতে হবে। তাহলে দুটো প্রশ্ন থাকবে, হয় দ্বিঘাত করণী বা ভেদ। তোমরা হয় দ্বিঘাত করণী করবে অথবা ভেদ করবে। তোমরা তার মানে ভেদকে যদি খুব ভালো করে প্র্যাকটিস করে চলে যাও পুরো এ টু জেড চ্যাপ্টার, তাহলে দ্বিঘাত করণী তোমাদের কিছু প্র্যাকটিস করলেও চলবে, অথবা দ্বিঘাত করণী যে খুব ভালো করে চলে যাও তাহলে ভেদ থেকে তোমার হালকা প্র্যাকটিস থাকলেও হবে। কিন্তু যেহেতু তোমাদের এখানে কোশ্চেন ডিস্ট্রিবিউশনটা এমনভাবে রয়েছে, তো আমি বলবো না যে শুধুমাত্র ভেদ বা দ্বিঘাত করণী করে চলে যাও, ঠিক আছে। তোমরা সব চ্যাপ্টারই করবে। কেন সব চ্যাপ্টার করবে? এইখানে যে তোমরা দেখতে পাচ্ছ থার্টি সিক্স মার্কের শর্ট কোশ্চেন থাকছে, এই থার্টি সিক্স মার্কের শর্ট কোশ্চেনের জন্য তোমাদের প্রত্যেকটা অধ্যায় খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে বা জানতে হবে, হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে। কারণ এই থার্টি সিক্সকে সিকিওর করার জন্য তোমাদের কোনো অধ্যায় বাদ দিলে চলবে না, কারণ এই থার্টি সিক্সের কোনো কিন্তু ই নেই, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের কোশ্চেন হবে, কোনো চ্যাপ্টার বাদ নেই এখানে, ঠিক আছে। ওই জন্য তোমরা খুব ভালো করে সবটা চ্যাপ্টার দেখবে, হ্যাঁ। তাহলে দ্বিঘাতকরণী এবং ভেদ খুব অনায়াসে, খুব ইজি এবং খুব তোমাদের চোখের মধ্যে ভাষা একটি কোশ্চেন কিন্তু এখান থেকে পাবে। তাহলে দ্বিঘাতকরণী অথবা ভেদ এই দুটোর মধ্যে একটা করবে, তিন নম্বর পাবে। এবার চলে আসো নেক্সট আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নতে কি দেখতে পাবে? তোমাদের যে অনুপাত ও সমানুপাত, এই যে অধ্যায়টি রয়েছে অনুপাত ও সমানুপাত, ঠিক আছে, এই অধ্যায় থেকেই কিন্তু তোমরা একটি খুব সুন্দর অঙ্ক পেয়ে যাবে। এখানে দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের কিন্তু একটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তাহলে এইখানে যে বড় প্রশ্ন দুটো থাকবে, এখানে কিন্তু তোমাদের সমানুপাত অনুপাতের যে শেষের কোষে দেখি যে শেষের অধ্যায়টা রয়েছে, শেষের পার্টটা রয়েছে, সেই শেষের পার্টটাতে কিন্তু তোমাদের এই দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা করতে হবে, ঠিক আছে। তো খুব সহজেই কিন্তু এখান থেকেও তোমরা তিন মার্কস ক্যারি করতে পারবে। এখানেও একটা প্রশ্ন যে করবে তিন মার্ক থাকবে, থ্রি ইন্টু ওয়ান মানে হচ্ছে থ্রি, টোটাল অনুপাত ও সমানুপাত থেকে থ্রি পেয়ে যাবে।
এবার চলে আসো নয় নম্বর। নয় নম্বরে আমরা চলে আসছি জ্যামিতি। নয় নম্বরে কোথায় চলে আসছি? জ্যামিতিতে। জ্যামিতিতে দেখবে তোমাদের যে প্রথমে নয় নম্বরে জ্যামিতি থাকবে, সেখানে কিন্তু একদম উপপাদ্য থাকবে। কি থাকবে? উপপাদ্য। তোমরা যে বত্রিশ নম্বর তেত্রিশ নম্বর থেকে উপপাদ্য থেকে স্টার্ট করে আটচল্লিশ নম্বর পর্যন্ত যে ইম্পর্টেন্ট উপপাদ্যগুলো রয়েছে, সেই উপপাদ্যগুলোর মধ্যে তোমাদের দুটো উপপাদ্য কিন্তু নয় নম্বরে দেখতে পাবে। তার মধ্যে করতে হচ্ছে কটা? একটা, মাত্র একটা উপপাদ্য তোমরা করবে, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে, এই একটা উপপাদ্যের জন্য কত মার্কস তোমাদের দেবে? পাঁচ মার্কস। তাহলে ফাইভ ইন্টু ওয়ান হয়ে গেল ফাইভ। তাহলে নয় নম্বরে যে উপপাদ্য দুটো রয়েছে, তাহলে একটা উপপাদ্যতে তোমরা পাঁচ ক্যারি করবে। এখানে চলে আসবে দশ নম্বর। দশ নম্বরে কি দেখতে পাবে? এই যে বত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত যে উপপাদ্যগুলো পড়লে বা জানলে, সেই উপপাদ্যগুলোর সাহায্যে, মানে এই উপপাদ্যগুলোর সাহায্যে বা প্রয়োগ করে আমরা কিছু আননোন উপপাদ্য প্রয়োগ করব। হুম, আননোন উপপাদ্য কিন্তু আমরা সমাধান করব, যেগুলোকে আমরা বলি প্রয়োগ, ঠিক আছে, উপপাদ্যের প্রয়োগ। তাহলে এখানেও দেখতে পাবে দুটো উপপাদ্য রয়েছে, এগুলোকে আমরা আননোন উপপাদ্য, হ্যাঁ অ্যাকচুয়ালি এগুলোকে আননোন উপপাদ্য, আননোন উপপাদ্য বলবো, ঠিক আছে। তাহলে এই আননোন যে দুটো উপপাদ্য থাকবে তার মধ্যে একটা উপপাদ্য করতে হবে, আর এখানে একটি উপপাদ্যের জন্য তিন, তাহলে থ্রি ইন্টু ওয়ান করলে এখানে হচ্ছে তিন। তাহলে উপপাদ্যতে অ্যাকচুয়ালি পাঁচ আর তিন আট নম্বর, ঠিক আছে, পাঁচ আর তিন কত নম্বর থাকছে? আট নম্বর থাকছে। তাহলে এই যে বত্রিশ থেকে আটচল্লিশ, এটা হচ্ছে তোমাদের জানার মধ্যেই থাকছে। আর উপ দশ নম্বরে থাকবে উপপাদ্যের প্রয়োগ, বত্রিশ থেকে আটচল্লিশ এই উপপাদ্যগুলোর হেল্প নিয়ে যে উপপাদ্যটা প্রমাণ করবে সেটা হচ্ছে তোমাদের আননোন উপপাদ্য বা প্রয়োগ বলতে পারো, সেখানে থাকবে তিন, তাহলে পাঁচ তিন আট। নেক্সট চলে আসো, খুবই সহজ একটি পোর্শন, ঠিক আছে, কিছু কয়েকবার প্র্যাকটিস করলে এটা পাঁচ তোমাদের পকেটে অলরেডি চলে এসছে। কি করে এই সম এখানে থাকবে তোমাদের এগারোতে কোশ্চেনে থাকবে সম্পাদ্য। সম্পাদ্যতে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, দুটোর মধ্যে মাত্র একটি প্রশ্নের উত্তর দিবে, আর এখানে যেটা উত্তর দেবে সেটা পাঁচ ক্যারি করবে, মানে ফাইভ মার্কস। এবার এই দুটো প্রশ্ন কোথা থেকে থাকবে দেখে নাও, অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত। অন্তর্বৃত্ত অঙ্কন মানে একটা ত্রিভুজ রয়েছে, ওই ত্রিভুজের ভেতরে আমরা একটা বৃত্ত কি করে অঙ্কন করব, অথবা একটা ত্রিভুজ রয়েছে, এই ত্রিভুজটাকে বেষ্টিত করে যে বৃত্তটা আছে সেটা হচ্ছে পরিবৃত্ত, তাহলে এই পরিবৃত্তটা কি করে আঁকবো, হ্যাঁ তাহলে এই দুটো বৃত্ত আমরা অন্তর্বৃত্ত আর একটা বহির্বৃত্ত, এই দুটোর মধ্যে একটা কিন্তু অল্টারনেট করে আসে। তাহলে এক এবার কিন্তু বহির্বৃত্তটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। হ্যাঁ এ তারপরে রয়েছে স্পর্শক। স্পর্শক কি আছে, যে কোনো একটি বৃত্ত বলে দেবে যে তোমাদের ধরে নাও থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, ঠিক আছে, একটা বৃত্ত এঁকে নেবে। এবার বলবে ওই বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু নিয়ে নাও, এবার ওই বিন্দু দিয়ে ওই বৃত্তের সঙ্গে একটি স্পর্শক অঙ্কন করে দেখাও, ঠিক আছে, খুবই ইজি। তারপরে আবার বলতে পারে যে কোনো একটি থ্রি পয়েন্ট ধরে নাও ফোর সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, এবার ওই বৃত্তের কেন্দ্র থেকে ওই বৃত্তের কেন্দ্র থেকে ধরে নাও seven point five seven point five centimetre দূরে যে একটি বিন্দু অবস্থিত হবে, এবার ওই বিন্দু থেকে এই বৃত্তের যে দুটি স্পর্শক টানা যাবে সেই স্পর্শক দুটি টেনে দেখাও, হ্যাঁ, অঙ্কন করে অঙ্কন করো। তাহলে ঠিক আছে, এই দুটো এই দুটো করলেই তোমাদের একটা পরীক্ষার সময় আসবে। অথবা কোথায় আছে বর্গমূল নির্ণয় করো। বর্গমূল বলতে যেমন হয়তো বলে দিতে হবে root twenty one root twenty one জ্যামিতিক উপায়ে এর বর্গমূল নির্ণয় করো। তারপর বলতে পারো রুট ফিফটিন, রুট ফিফটিনের জ্যামিতিক উপায়ে এর বর্গমূল নির্ণয় করো, ঠিক আছে। তো এই যে পার্টগুলো রয়েছে সম্পাদ্যের খুব ইজি এবং বেশ কয়েকবার প্র্যাকটিস করলে কিন্তু অনায়াসে তোমরা সম্পাদ্যটা করতে পারো। আমরা তবুও এই ভিডিওতে যে তোমরা কমেন্ট করবে যাদের যদি কোনো সম্পাদ সম্পাদ্যের মধ্যে অন্তর্বৃত্ত হোক বহির্বৃত্ত হোক স্পর্শ কোনো কিছুতে অসুবিধা হলে, ঠিক আছে, যে প্রবলেম হচ্ছে স্যার আমাদের এটা আর একটা ভিডিও করে করলে খুব ভালো হয়, তাহলে তোমরা যদি কমেন্ট করো যে আমাদের এই পোর্শনটা একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে আপনি একটা ভিডিও করে দিলে ভালো হয়, তাহলে আমরা কিন্তু ওই পোর্শন সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে, ভিডিওতে। এবার চলে আসো নেক্সট, নেক্সট চলে আসো বারো নম্বর। বারো নম্বরে যে প্রশ্নটা দেখতে পাবে তোমরা সেটা কিন্তু ত্রিকোণমিতি থাকবে, ত্রিকোণমিতিতে, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন টোটাল কত পাবে, ছয় মার্কস। তাহলে ত্রিকোণমিতি থেকে পাবে ছয় মার্কস। তাহলে এখানে তিনটে প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের দুটো করতে হবে, তিনটের মধ্যে দুটো। তাহলে এখানে প্রত্যেকটা প্রশ্নতে কত থাকবে, তিন করে থাকবে, তাহলে থ্রি ইন্টু টু করলে সিক্স। এবার কোথা থেকে থাকবে তোমাদের দেখবে কুড়ি নম্বর অধ্যায়ে রাখা আছে কোন কোন পরিমাপের ধারণা, তেইশ নম্বরে আছে ত্রিকোণমিতি অনুপাত ও অবধাবলী, এটা একটা, আর পুরো কোণের ত্রিকোণমিতি অনুপাত, এই তিনটে এই তিনটে অধ্যায় থেকে কিন্তু তিনটে প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের দুটো অ্যান্সার দিতে হবে। এবার চলে আসো তেরো নম্বর। তেরো নম্বরে কি দেখবে, তেরো নম্বরে হচ্ছে উচ্চতা ও দূরত্ব, মানে height and distance. Height and distance থেকে তোমাদের একটা পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটো প্রশ্ন থাকবে, তোমরা একটা করবে, ঠিক আছে। পাঁচ নম্বর পাবে এখানে, দুটোর মধ্যে একটা করবে। তাহলে হাইট অ্যান্ড ডিস্টেন্স, তার মানে কি ত্রিকোণমিতির হেল্প নিয়ে কিন্তু এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কগুলো হয়, ঠিক আছে। খুবই ইজি প্রশ্ন কিন্তু আসবে এখানে।
এবার চলে আসো চোদ্দো নম্বর। চোদ্দো নম্বরে পাবে কিন্তু পরিমিতি থেকে প্রশ্নগুলো। এখানে থাকবে তোমাদের আট, তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে দুটো প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তাহলে প্রত্যেকটা প্রশ্নতে চার করে থাকবে, ফোর ইন্টু টু করলে হচ্ছে আট, ঠিক আছে। তাহলে কোথা থেকে থাকবে? আয়তঘনক, লম্ববৃত্তাকার চোঙ, গোলক, লম্ববৃত্তাকার শঙ্কু, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। এই যে পাঁচটা অধ্যায় রয়েছে, এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটো অ্যান্সার করবে। এবার চলে আসো last finishing fifteen number. Fifteen নম্বরে কি থাকবে? রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান, এই রাশিবিজ্ঞান থেকে একদম কেউ কিন্তু আট নম্বর ছাড়বে না। আট নম্বর খুবই ইজি, তোমাদের অ্যান্সার দিতেই হবে এবং খুবই সহজ, পারবে সবাই। তো এখানে তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে দুটো প্রশ্নের অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। এখানে কি বের করতে দিতে পারে? কোনো একটা ছক দেবে, তা বলবে সেই তার মধ্যে থেকে তোমরা গড় বের করে দেখাও অথবা মধ্যমা বের করে দেখাও। একটা মধ্যমাতে থেকে থাকবে, একটা গড় থেকে থাকবে, একটা সংখ্যাগুরু থেকে থাকতে পারে, একটা ওজাইভ থেকে। তো ওজাইভ তো কনফার্ম থাকবেই, ঠিক আছে, ওজাইভ কনফার্ম থাকছে, তার মানে গড়, মধ্যমা আর সংখ্যাগুরু এই তিনটে থেকে আরও দুটো প্রশ্ন পাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে এখান থেকে একটা আর এখান থেকে দুটো, তাহলে হচ্ছে তিন, দুটো আর একটা তিনটে, তাহলে তিনটের মধ্যে তোমাদের দুটো প্রশ্ন কিন্তু উত্তর করতে হচ্ছে। তাহলে টোটাল এখানে পাবে আট নাম্বার। তাহলে এক, তাহলে কি হচ্ছে, এইটা হচ্ছে তোমাদের ব্রড প্রশ্ন, যেখান থেকে পাঁচ থেকে শুরু হচ্ছে, পাঁচ থেকে শুরু করে একবারে চলে যাচ্ছে তোমরা কোথায়, পনেরো পর্যন্ত। তাহলে পনেরো পর্যন্ত এই পাঁচ থেকে পনেরো এই প্রশ্নগুলো তোমাদের ব্রড তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন। এখানে তোমরা ক্যারি করবে ফিফটি ফোর মার্কস, ঠিক আছে। তাহলে শর্ট কোশ্চেন ছিল তোমাদের থার্টি সিক্স আর ব্রড কোশ্চেনে ফিফটি ফোর, টোটাল হয়ে গেল নাইনটি মার্কসের তোমাদের রিটেন এক্সাম, ঠিক আছে। এই হলো তোমাদের পুরো কমপ্লিট সিলেবাস। তোমরা আশা করি অনেকটাই তোমাদের ধারণা বুঝ পরিষ্কার হলো যে কোন অধ্যায় থেকে কত নম্বর থাকবে এবং কটা করে অপশান দেওয়া থাকবে। তাহলে তোমাদের স্ট্র্যাটেজি কি হবে পরীক্ষার সময়, পরীক্ষায় বসতে যাওয়ার আগে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে, কোন অধ্যায়গুলোকে বেশি করে গুরুত্ব দিবে, সেই এই ভিডিওতে থেকে তোমার ভিডিও থেকে তোমরা কিন্তু একটা ধারণা পেয়ে গেলে, ঠিক আছে। এবার হচ্ছে তোমরা এই যে এক থেকে পনেরো পর্যন্ত যে পার্টগুলো দেখলে, তার মধ্যে যদি তোমরা তোমাদের দেখো যে কোনো পোর্শন তোমাদের হয়তো বুঝতে এখনও অসুবিধা রয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করবে, তাহলে কিন্তু আমরা সেই টপিকটা নিয়ে আমরা আলোচনা করে দেব এবং সেখানকার যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেই ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু আমরা আলোচনা করব। তারপর এরপরে কি হচ্ছে, আমরা প্রত্যেকটা অধ্যায় থেকে খুবই ইম্পর্টেন্ট দু হাজার চব্বিশের জন্য যে খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দিও, ঠিক আছে। চলো টাটা সবাইকে, পর আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।